এই যে ইনি যেটা বললো যে ষাটের উপর এনার বয়স, সংসারের পাশাপাশি ছেলে বা বেটার বোধে ইনি কিন্তু সহযোগিতা করে এবং ইনি একজন মুয়াজ্জিন মানুষ, নামাজি মানুষ।
হ্যাঁ
আমি দোয়া করি আল্লাহ যেন এনাকে কবুল করে। তো এই গরুগুলো ওই সেম সেম সিস্টেমে লালন পালন হয়, তাই চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই না? এটা এটা কি দেশি গরু?
এটা দেশি দেশি দেশি, হ্যাঁ এটা দেশি, ওটাও দেশি।
এটাও দেশি গরু, ওটাও দেশি গরু। এলে সবগুলো বাচ্চা হয়েছে তো, দিছে তো না বাচ্চাগুলো?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা হয়েছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ভালো, জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম না কি?
আসমান,
আসমান, সুন্দর নাম। তো সবকিছু মিলে ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ ভালো রাখছে। ভালো থাকাটা একটা আল্লাহর নিয়ামত। তো আমি জানলাম যে আপনি সংসারের পাশাপাশি পারিবারিকভাবে গরু বাছুর লালন পালন করেন, আপনাদের ছেলে বা বেটার বউ নেই, তাই না?
হুম,
তো এই যে কতদিন ধরে এই গরুগুলো লালন পালন করেন?
এটা বিশ তিরিশ বছর হবে।
বিশ তিরিশ বছর।
জি জি।
আচ্ছা আচ্ছা। তা চাচা আপনার বয়স কত এখন?
আমাদের বয়স
পঁচাত্তর আশি,
না অত হবে না, ষাট পার হয়েছে।
ষাট পার হয়েছে।
জি
তো যে ষাট বছর বয়সেও আপনি কিন্তু ফ্যামিলির সবার সাথে সময় দিতে পারেন তো নাকি?
জি।
সংসারের পাশাপাশি গরু বাছুরকে সময় দিতে পারেন। তো এই গরুটা কোন জাতের গরু চাচা? এটা ফ্রিজিয়ান নাকি?
এটা ফ্রিজিয়ান, হ্যাঁ
ফ্রিজিয়ান ছোট জাতের, তাই না? ছোট জাতের। তো এইটা আপনার কি পালের গরু নাকি বাড়ির কেনা গরু?
এটা কিনে আর কি,
কেনা গরু। কদিন আগে কেনা?
এটা বছর দুই বোধ হলো না।
বছর দুই। তো আপনি বাড়িতে এসে বাচ্চা পাইছেন তো না?
বাচ্চা একটা পাইছে আর একটা বাচ্চা মারাই গেল।
মারা গেল না? আচ্ছা। তো এই দুধ কয় কেজি হয় গরুর?
এটা আপনার চার পাঁচ কেজি হয়।
চার পাঁচ কেজি। ছোট সাইজের গরু তো দুধ। তো যাই হোক, যা হয় বাড়িতে খাওয়া দেয়, কিছু বিক্রিও হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে দুধ দাম কত চাচা দুধের?
এখানে দুধ এখন বর্তমানে ষাট টাকা চলতেছে।
ষাট টাকা।
জি,
ওই যে ওই গ্রামে ভিডিও করলাম, সেখানে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
তা হোক, আমরা এখানে ষাট টাকা বিক্রি করি, বাইরে থেকে নিয়ে যায়।
আচ্ছা যাই। তো এগুলো কি হলো দেশি গরু চাচা না?
এটা এটা দেশি দেশি
দেশি গরু না? তো এগুলো কি পালের না কি? না না
না, এটা আমাদের বাড়িরই, বাড়ির উৎপন্ন।
আচ্ছা বাড়ির না?
হ্যাঁ,
এগুলো গরু, এটা তো বাছুর গরু, এটা তত এই বাছুরটা এই গরু না?
বাজারে এনার এনার হ্যাঁ এনার, হ্যাঁ
এই গরু। আর এই দুটো বাচ্চা দেয় না?
এখন বাচ্চা না, বাচ্চা এখন পেটে আছে, আর এগুলো বিক্রি হয়েছে।
এর আগের গুলো বিক্রি হয়ে গেছে।
জি হ্যাঁ,
তাহলে আপনারা বাছুর যখন মোটামুটি একটা পর্যায়ে যায় তখন বিক্রি করে দেন,
আমি বিক্রি যখন দুধ ছাড়ে তখন বিক্রি করে দিই।
বিক্রি করে দেন।
হ্যাঁ
তো এই বাছুরটা ওই যে আপনার ওই কালো গায়ের বাছুর না, এটা কি ক্রস হয়েছে না ফ্রিজিয়ান হয়েছে?
হ্যাঁ, ওটা এখন কি যে আমি তো ওটা
ফ্রিজিয়ান হলেও একটা মিক্স আছে চাচা, ডাইরেক্ট ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান না।
হ্যাঁ ডাইরেক্ট কি না
তো এটা বর্তমান বর্তমান বাজারের দাম কত হতে পারে?
এটা
পঁয়ষট্টি সত্তর উনকে, হ্যাঁ না?
ওটাই হবে। হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুগুলো আপনি লালন পালন করেন পারিবারিকভাবে। দেখি ওই পাশে যাই, দেখি আমরা এখানে কিছু গরু দেখতেছি। আচ্ছা, একই সিস্টেমে তো গরু লালন পালন, তাই না?
আচ্ছা, হ্যাঁ সব হয়ে গেছে।
একই সিস্টেমে। তো এগুলো গরু তো আবার সাইওয়াল, তাই না? হ্যাঁ, এটা এটা গরু সাইওয়াল না?
হ্যাঁ
এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিলে বাচ্চা বিক্রি
হ্যাঁ, সব বিক্রি। কটা বাচ্চা দিছে?
ওটা কটা তিনটা
হ্যাঁ, এই তিনটে মিলে তিনটা করে দিছে, তাই তো? তা অনেক বাচ্চা। এটা ওই সেই সেম সেম সিস্টেম। আর এটাও ক্রস, তাই না?
হ্যাঁ, এটা এটা করো।
এটা প্রেগনেন্ট আছে না? আচ্ছা, আর এটাও তো ওই তিনটেই দিছে বাচ্চা, তাই না?
হ্যাঁ, এটা সব না।
এটা সাইওয়াল, হুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এগুলো যখন আপনার হিট আসে তখন এই বীজগুলো কোথা থেকে দেওয়া হয়?
ওরা আমাদের ওই ডাক্তার আসে, অফিস থেকে আসে।
অফিস থেকে আসে না?
জি জি হ্যাঁ,
ওরা এসে দিয়ে যায়। তো এক একটা গরু তো এক একটা গরুর কয় টাকা করে বীজ নেয়?
পাঁচশো সাতশো ওরা মানে পিসের উপর নেয়।
হাজার টাকা, অনেক সময় মিস করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুগুলো যখন হিট আসে আপনারা কি প্রথমবারই দেন না হিট মিস করেন?
না, হিট মিস করি না, না করতে নিতে আটকে যায় ইনশাল্লাহ।
করেন না, প্রথমেই দিয়ে দেন, তাতে হিট আটকে যায়। আচ্ছা, তাহলে এই গরুগুলো তিনটে, এক দুই তিন, এই যে লাল জাত কালারের গরু তিনটা করে বাচ্চা দিছে। আর এটা কেবল নতুন প্রেগনেন্ট।
নতুন নতুন প্যাকেট আছে। হ্যাঁ হ্যাঁ,
আর ওই গরুগুলো দেখি, ওই গরুগুলো
ওলা ওলা ওলারও বাচ্চা বিক্রি হয়ে গেছে।
এগুলোরও বাচ্চা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, ওলারও বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সেই দর্শক দেখুন, ওনারা পারিবারিকভাবে এরকম করে এই মুরব্বীর যে আসেন, এই মুরব্বীর যে ছেলে আছে তারা এই ভাগ ভাগ করে একই বাড়িতে তারা গরু লালন পালন করে।
হ্যাঁ সেটা। হ্যাঁ, ভাগ ভাগ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো দেখেন এই যে ইনি যেটা বললো যে ষাটের ওপর এনার বয়স, সংসারের পাশাপাশি ছেলে বা বেটার বোধে ইনি কিন্তু সহযোগিতা করে এবং ইনি একজন মুয়াজ্জিন মানুষ, নামাজি মানুষ।
হ্যাঁ
আমি দোয়া করি আল্লাহ যেন এনাকে কবুল করে। তো এই গরুগুলো ওই সেম সেম সিস্টেমে লালন পালন হয়, তাই চাচা? আচ্ছা, তাই না? এটা এটা কি দেশি গরু?
এটা দেশি দেশি দেশি।
এটাও দেশি গরু, ওটাও দেশি গরু।
হ্যাঁ, এটা দেশি, ওটাও দেশি
এলে সবগুলো বাচ্চা হয়েছে তো, দিছে তো না বাচ্চাগুলো?
বাচ্চা। হ্যাঁ, বাচ্চা হয়েছে।
কোনো কোনো গরু আবার দেখা যায় যে এক দেড় বছরও হিট আসে না, এটা কি প্রতি বছরে হিট আসে?
হ্যাঁ, মানে ওই একবার করে বাচ্চা হলে ফির বছর পড়ে গেলে ফির আবার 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 হিট আসে।
আবার হিট আসে। আচ্ছা, সেই দর্শক দেখলেন তো গরুগুলো কতগুলো গরু ওনারা পারিবারিকভাবে লালন পালন করে থাকে। এখন আমি আপনাদের সাথে তথ্য শেয়ার করবো, সেটা যে এনারা গরুগুলো কি কি মানের খাবার দেয়, দিনে কতবার খাবার দেয়, গা গোসল কি এবং চিকিৎসা সেবাটা কিভাবে করে থাকে বলেন, এবং এদের লাভ লসের হিসেবটা আমি তথ্য আকারে ভিডিও আকারে আপনাদেরকে জানাবার আমি চেষ্টা করছি।
আচ্ছা
তো চাচা, আমি জানলাম, মনটা ভরে গেল যে আপনারা যে পারিবারিকভাবে সংসারের পাশাপাশি বেটা বা বেটার বউকে নিয়ে বা নাতিপুতি সবার সাথে সম্মিলিতভাবে এরকম একটা খামার গড়ে তুলছেন, এটা খামারই বলা যায়, এতগুলো গরু এটা খামারই বলা যায়।
আচ্ছা, হ্যাঁ,
তো এই গরুগুলো খাবার কিভাবে খাওয়ান আপনি, কি কি যা খাবার দেন?
খাবার, এটা খাবার আপনাদের হলো ওই গম, ভুট্টা, খোল মিশাল করে মিশিংয়ে ডলা হয়।
হুম হুম মেশিনে ভাঙিয়ে নিয়ে আসেন, ভাঙিয়ে নিয়ে এসে এটাকে গরুকে খাবার দেন, ফিটেও কিছু দেন।
হ্যাঁ, ডলা হয়, ডলা হয়। হ্যাঁ, কত ফিডও দেওয়া হয়, ফিড। হ্যাঁ, ফিডে।
তাতে এক একটা গরুতে প্রতিদিন বা দুবেলায় যে খাবার দেন তাতে আনুমানিক কত টাকার খাবার খায় বা কত কেজি খাবার যায়?
হ্যাঁ, এক কেজি করে হবে না, এক কেজি করে হবে, এক কেজি করে হবে।
দেড় কেজি, মানে এটা ছোট জাতের গরু তো খুব বেশি না দিলে দেড় কেজি খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, বেশি খাওয়া যাবে না।
আচ্ছা, তাহলে প্রতিটা গরুই সেম সেম সিস্টেমে খাবার দেন।
হ্যাঁ হ্যাঁ, সেই সিস্টেমে হ্যাঁ
আর খড়টা কি বাড়ির? বাড়িরই খড়।
হ্যাঁ
আচ্ছা, সেটা শুনলেন এনারা ওই যে গম বা ওই ধানের যেটা ধান আছে, এই যে সব কিছু ভুট্টা আছে মিক্স করে নিয়ে আসে।
ভুট্টা মিলে। হ্যাঁ
এটা একটা লাভ হয় কি যে বাজারে যদি আপনার চল্লিশ বিয়াল্লিশ টাকা বা আটচল্লিশ পঞ্চাশ টাকা কেজি পড়ে, আমার মনে হয় যে এই জিনিসগুলো যদি আপনারা মিক্স করে ভেঙে নিয়ে আসেন, গম ভুট্টা ধান, তাহলে আমার মনে হয় বত্রিশ থেকে তেত্রিশ চৌত্রিশ টাকা হাইস্ট দাম পড়বে।
হ্যাঁ
তাহলে পার পিস মানে পার কেজিতে আপনারা দশ টাকা সাশ্রয় হবেন। যেহেতু বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম বেশি, আপনারা একটু টেকনিক্যাল খাটাবেন, তাহলে কিন্তু কিছু টাকা সাশ্রয় হবে। কারণ যেহেতু এরা খাবে, এদের খাবার দিতে হবে, খাবার যদি না দেন তাহলে এই গরুগুলো কিন্তু গ্রোথ হবে না, ক্যালসিয়াম শর্ট হবে, বাচ্চা বছরে বাচ্চা দেবে না, তাতে আপনার খামার বা গরু লালন পালনের ঘাটতি আসা যাবে। তো এই গেল আপনার খাবার। তো কাকা, এখন যেহেতু এগুলো খুব ফ্রিজিয়ান না, দেশি বা ক্রোস বা সাইওয়ালের গরু, এগুলো কিন্তু আমি যতটুকু জানি যে রোগ প্রতিশোধ ব্যবস্থা মানে প্রতিক্রিয়া মানে কি বলে এটাকে, রোগ কম হয়, তাই না?
হ্যাঁ
অন্য অন্য ফ্রিজিয়ান গরু থেকে রোগ কম হয়, বা রোগ হলে এগুলো এরা ধারণ ক্ষমতা বেশি, তাই না? ঠিক না?
হ্যাঁ
তা সেই দর্শক, কথাটা আমি সাজে গুজে বলতে একটু ভুল করলাম, মাফ করে দেবেন।
আচ্ছা হোক।
মূল কথা হলো যে এই গরুগুলোর অন্য অন্য গরুর থেকে রোগ কম হয়, তারপরেও যদি রোগ হয় তাহলে আপনি চিকিৎসা কিভাবে দেন?
চিকিৎসা ডাক্তার আছে।
ওই গ্রাম্য যে পশু ডাক্তার আছে বা উপজেলায় যে পশু ডাক্তার আছে তাদেরকে ফোন করলে তারা এসে ব্যবস্থা নিয়ে যায়।
হ্যাঁ পশু পশু ডাক্তার আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডাক্তার।
তো ওইভাবে না করে যদি আপনার সংসারে এখন তো সব ফ্যামিলিতে শিক্ষিত বাচ্চা কাচ্চা আছেন, তা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যদি বয়স থাকে, তারা একটা ডিস্ট্রিক্ট থেকে যদি মানে পশুর উপর একটা গবাদি পশুর উপর একটা প্রশিক্ষণ নিয়ে আসে তিন মাসের, তাহলে কিন্তু আপনার একটা গরুর জ্বর কিভাবে হলো বা একটা গরু কেন খাচ্ছে না, একটা গরু মানে শুচ্ছে উঠতেছে না বা ঘন ঘন শুচ্ছে, ওই পশমগুলো আপনার মোটা মোটা দেখা যাচ্ছে বা পায়খানা নরম হচ্ছে, এই ছোট ছোট দিকগুলো কিন্তু আপনারা নিজেরাই অনুমান করে চিকিৎসা করতে পারবেন।
হুম হুম
তাহলে ওই মানে ডাক্তারকে যেটা বাড়তি টাকা দিচ্ছেন সে টাকাটার থেকে আপনারা সাশ্রয় হবে।
হ্যাঁ ও
তো যদি আপনাদের সংসারে এরকম যুবক কোনো ছেলে থাকে, অবশ্যই এই পরামর্শটা আপনারা গ্রহণ করলে, যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমাদের বাংলাদেশের আয়তন হিসেবে শিক্ষার হার বেশি, আচ্ছা চাকরি নেই, আমাদেরকে কিন্তু কৃষির পাশাপাশি ব্যবসা বাণিজ্য, গরু বাছুর হাঁস মুরগি বিভিন্নভাবে লালন পালন করে আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটাতে হবে।
হুম হুম চাকরি নেই,
এটা হলো আমার পরামর্শ। আচ্ছা আচ্ছা, আপনি এই গরু বাছুর লালন পালন করে কি সুখে আছেন?
আল্লাহ শিখে রাখে।
সুখে রাখছে। তা আপনি যদি সুখে থাকেন বা ভালো থাকেন, আমি এই দোয়াই কামনা করি। তা আমরা এই ভিডিওগুলো করি মূল একটা কারণ কি জানেন, এই সমাজে দেখবেন যে অনেক বেকার যুবক আছে বা অনেক নন নারী আছে, তাদের টাকা আছে কিন্তু বুদ্ধি নেই, বুদ্ধি আছে টাকা নেই।
হ্যাঁ
চার হোটেলে বসে থেকে সময় কাটে, নেশাগ্রস্ত, খারাপ বন্ধুর সাথে সময় কাটায়।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আবার কি হয় জানেন, যে স্বামী স্ত্রী বনে না, কামাই নেই, তাদের তো ঝগড়াঝাটি হবেই, তারা স্ত্রীর বোঝা, মা বাবার বোঝা, গ্রামের বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রীয় বোঝা।
হুম কেমন না। হ্যাঁ হ্যাঁ হবে অবশ্যই।
তো এই যে বেকার মানুষগুলো যে বসে অযথা সময় নষ্ট করতেছে, তারা কি পারে না এরকম করে গরু বাছুর হাঁস মুরগি বিভিন্নভাবে একটা খামার বা ব্যবসা বাণিজ্য করে তাদের ভাগ্যের উন্নয়ন ঘটাবার পরে? আপনি একটা পরামর্শ দেন, তা তারা কি করবে, কি করতে পারে?
ঠিকই আছে, এটা কথা ঠিক।
তারা কি এরকম গরু বাছুর লালন পালন করলে ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারে?
হ্যাঁ হুম হুম
তাই সে তো শুনলেন, উনি একটু গ্রাম্য মানুষ তো, আর বয়স হয়ে গেছে, উনি কথা সেইভাবে সাজে গুজে তাকে আর প্রশ্ন করলাম না।
হুম হ্যাঁ।
আমার মুখ দিয়ে আপনারা জানলেন যে এনার উক্তি হলো কি, যে আপনারা বেকার না থেকে আপনারা কিন্তু এরকম করে কিছু করতে পারেন। সেই দর্শক, আমি আর ভিডিও লম্বা না করে এখানে শেষ করছি। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা থাকলে এবং ভালোবাসা থাকলে, অনুরোধ থাকলে অবশ্যই আপনারা বুঝে সুঝে পুরাতন খামারির কাছে এসে আপনারা ভিজিট করবেন, কিভাবে খামার করব, কত টাকাতে শুরু করব, কি কি জাতের গরু দিয়ে আমরা খামার করব, করলে লাভবান হব, ছেলে মেয়ে নিয়ে আমরা একটু ভাগ্যের চাকা ঘুরতে পারবো। সেই সমস্ত যুবক নর নারীর জন্য আমার পরামর্শ, অবশ্যই আপনারা ফিরে আসেন, আসেন আমরা কিছু করি। ছোট্ট একটা দেশে আমরা অর্থনীতির দিকে ঝুঁকে পড়ি, মা বাবার বোঝা না হয়, স্ত্রীর বোঝা না হয়, সমাজের বোঝা না হয়, দেশের বোঝা না হয়। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা ভালো কাজে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ুন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।